ময়মনসিংহের ছায়াবাণী সিনামা হলে চলছে সাকিব খান অভিনীত ছবি তুফান। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যুক্ত হয়েছেন। ঈদ মোবারক। ঈদের আনন্দকে আরও এক ধাপ বাড়িয়ে দিতে বরাবরের মতো এইবারও ঈদের ছবি মুক্তি পেল সাকিব খানের ছবি তুফান। যেই ইতিমধ্যেই একটি গান দিয়ে কিন্তু তুফান ছবিটি আলোচনায় চলে এসেছে। আহ কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধরা, এই এক গানেই কিন্তু সাকিব খান ইতিমধ্যেই মাত করে রেখেছে দুই বাংলার তুমুল জনপ্রিয় নায়ক সাকিব খান। এই ছবিতে একটি বিশেষ চরিত্র দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। এই ছবিতে আয়নাবাজি নায়িকা আয়নাবাজি নায়িকাকে দেখা যাবে, এমন এমন কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তীকেও দেখা যাবে। দেশে দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত যা যুক্ত হয়েছেন। সাইবানি সিনেমা হলে চলছে তুফান। চঞ্চল চৌধুরী সাকিব খানের একটা অনবদ্য জুটি কিন্তু আমরা লক্ষ্য লক্ষ্য করবো সাইবানি সিনেমা হলে। ইতিমধ্যেই আজকে ঈদের দিন থেকে শুভ মুক্তি, মানে এই মুহূর্তে কিন্তু তৃতীয় শো শুরু হবে, কিছুক্ষণের মাঝখানে তৃতীয় শো শুরু হবে। একটি চমৎকার পরিবেশ আমরা খেয়াল করছি এবং ইতিমধ্যেই কিন্তু আপনারা জেনে থাকবেন সাইবানি সিনেমা হলে কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, খুব বড় করে লেখা শীতাতপ নিয়ন্ত্রিত এবং সম্পূর্ণ সম্পূর্ণ হলটি শীতাতপ নিয়ন্ত্রিত করা হয়েছে। দেশ দেশের বাইরে বিশ্বের নানা প্রান্ত হতে যারা যুক্ত হয়েছেন সাইবানি সিনেমা হলে চলছে সাকিব খান অভিনীত এবং দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী অভিনীত, কলকাতার মিমি চক্রবর্তী অভিনীত ছবি তুফান। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হল কিন্তু ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে সাইবানি সিনেমা হলকে অমরাবতী নাট্য অমরাবতী নাট্য মন্দির সাইবানি সিনেমা হলে ছবি চলছে তুফান। দেখতে হলে চলে আসুন ময়মনসিংহের সাইবানি সিনেমা হলে ইতিমধ্যেই চলছে তুফান, তুফান, তুফান। এবং আপনারা জানেন প্রতিবারের মতো এবারও সাকিব খান তার দর্শকদেরকে তার দর্শকদেরকে একটি চমৎকার সিনেমা উপহার দিচ্ছে। এবং গত গত দুই বছর যাবৎ যেমন যেমন ব্যবসা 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 সফল ছবি গত গত বছর গত বছর দিয়েছিলেন এবং গত ঈদেও কিন্তু প্রতি ঈদের মতো এবারও কিন্তু সাকিব খানের ছবি মুক্তি মুক্তি পেয়েছে। এবারের সবচেয়ে জনপ্রিয় ছবি তুফান, বাম্পার হিট ছবি। পাঁচটি সিনেমা পাঁচটি সিনেমা এবার ঈদে মুক্তি পেয়েছে। আর মাঝখানে সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে নামের দিকে এগিয়ে আছে তুফান, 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 তুফান। সাকিব খানের ছবি তুফান দেখতে হলে ময়মনসিংহের আশপাশে যারা আছে দেখতে হলে চলে আসতে পারেন। সাইবানি সিনেমা হলে চলছে তুফান।
দেখতে পাচ্ছেন উপচে পড়া মানুষের ভিড়। ইতিমধ্যেই কিন্তু আস্তে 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 সিনেমা হল একটি শো শেষ হয়েছে এবং তৃতীয় শোটি শুরু হতে যাচ্ছে। ছায়াবাণী হলে চলছে সাকিব খান এবং ভারতীয় নায়িকা, কলকাতার নায়িকা, কলকাতার জনপ্রিয় নায়িকা, কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তী অভিনীত তুফান। এবং এটি একটি বাম্পার ব্যবসা সফল ছবি হতে যাচ্ছে, পরিচালক তাই বলছে। রায়হান রাফি পরিচালিত সাকিব খান অভিনীত ছবি তুফান। ময়মনসিংহের ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে চলছে তুফান। দেখতে পাচ্ছি ইতিমধ্যেই কিন্তু যারা যারা সিনেমা হল প্রেমী মানুষ, বাংলার ছবি দেখতে ভালোবাসে, তারা কিন্তু ইতিমধ্যেই হলে ঢুকতে শুরু করেছে এবং ঈদের আনন্দকে আরও এক ধাপ বাড়িয়ে দেওয়ার জন্য সাকিব খান এবারও একটি জনপ্রিয় হিট ছবি, বাম্পার হিট ছবি উপহার দেওয়ার চেষ্টা চেষ্টা করেছে এবং একটি গানেই কিন্তু ইতিমধ্যেই এই ছবি জনপ্রিয়তার তুঙ্গে হয়ে তুঙ্গে উঠে গেছে। এখন দেখার বিষয় দর্শকদের মতামত। আমরা আরেকটি ভিডিওতে দর্শকদের মতামত শুনবো। চলুন আমরা এই আজকে ঈদের দিনে বিশেষ লাইভটি আমরা এখানে শেষ করতে যাই। আপনারা যারা বাংলা ছবিকে ভালোবাসেন তারা ঈদের যে পাঁচটি ছবি মুক্তি পেয়েছে সবগুলো ছবি আপনারা দেখবেন এবং অবশ্যই সাকিব খান অভিনীত, কলকাতার মিমি চক্রবর্তী অভিনীত এবং চঞ্চল চৌধুরীর অভিনীত ছবি তুফান তুফান দেখতে চলে আসুন ময়মনসিংহের ছায়াবাণী সিনেমা হলে। এই বিশেষ লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই ময়মনসিংহ টিভির সঙ্গে থাকবেন।